সুপার এইটে গেলে বাংলাদেশের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে 21শে জুন 6:30টায় অ্যান্টিগুয়ার মাঠে। তারপর ভারতের মুখোমুখি হবে 22শে জুন রাত 8:30টায় অ্যান্টিগুয়ার একই মাঠে এবং সবশেষে 25শে জুন সকাল 6:30টায় আর্নোস ভেইলে মুখোমুখি হবে রশিদ খানের দেশ আফগানিস্তানের সঙ্গে। এবারের ICC men's T20 world cup 2024-এ 20টি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে 2022 টি-20 ওয়ার্ল্ড কাপের সেরা আটে থেকে শেষ করা Australia, England, India, Netherlands, New Zealand, Pakistan, South Africa এবং শ্রীলঙ্কা, তারপর র্যাঙ্কিংয়ের থেকে আফগানিস্তান এবং বাংলাদেশ, আমেরিকান অঞ্চল থেকে কোয়ালিফায়ার করে কানাডা, এশিয়া অঞ্চল থেকে কোয়ালিফাই করে Nepal, Oman, East Asia Pacific qualifier থেকে Papua New Guinea, Europe qualifier থেকে আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, আফ্রিকা কোয়ালিফায়ার থেকে নামিবিয়া, উগান্ডা এবং স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ও ইউএসএ এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে। চারটি গ্রুপে বিভক্ত হয়ে এই 20টি দল এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বে খেলছে। এর মধ্যে গ্রুপ এতে ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এবং ইউএসএ রয়েছে। গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান। গ্রুপ সিতে New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। অন্যদিকে গ্রুপ ডিতে বাংলাদেশের সঙ্গে রয়েছে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস এবং নেপাল। এই চার গ্রুপ থেকে গ্রুপ এ এর মধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে ভারত ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করেছে। ভারতের সঙ্গে গ্রুপ এ থেকে সঙ্গী হতে পারে ইউএসএ অথবা পাকিস্তান। গ্রুপ বিতে অস্ট্রেলিয়া ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করেছে, তাদের সঙ্গী হতে পারে ইংল্যান্ড অথবা স্কটল্যান্ড। গ্রুপ সি থেকে ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তান ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করেছে। অন্যদিকে নিউজিল্যান্ড, উগান্ডা এবং পাপুয়া নিউগিনি গ্রুপ পর্ব থেকে বিদায় নিচ্ছে। আর গ্রুপ ডিতে সাউথ আফ্রিকা নিশ্চিত করেছে সুপার এইট। অন্যদিকে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্য থেকে বাংলাদেশেরই সুপার এইটে যাওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে শ্রীলঙ্কা এবং নেপাল গ্রুপ পর্ব থেকেই বিদায় নিচ্ছে। সুপার এইটের গ্রুপ ওয়ানে থাকতে পারে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ। অন্যদিকে গ্রুপ 2 পাকিস্তান বা ইউএসএ, স্কটল্যান্ড বা ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা।